মতো। তারপর কর্তা ইচ্ছে কীর্তন না রাবণে বই যেভাবে পালা দিবে পালা অনুযায়ী গান করতে হবে।
হ্যাঁ
তো বন্ধনার পরে গানটা যেহেতু স্বাধীন চেতা হিসেবে নিজের মন মতো গাইতে পারি, এমন একটা গান করতে চাই যে গান আমল করতে পারলে ইহকাল পরকাল দুই কালে আমাদের কাজে লাগবে।
হ্যাঁ
আল্লাহ পাক হাদিস কুদসিতে বললেন, লাউলা কামা খালাকতু আফলাক, আমি যদি আমার নবী মুহাম্মদকে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আমি যদি আমার মুহাম্মদকেই পয়দা না করতাম, এই পৃথিবী গ্রহ তারা আসমান জমি চন্দ্র সূর্য একটা বালুর কণা পর্যন্ত তৈরি করতাম না।
হ্যাঁ হ্যাঁ
আমার নবীর সাহাবা নবীর কাছে একদিন জিজ্ঞেস করলো, নবী এই পৃথিবীতে যার টাকা পয়সা আছে সে ব্যক্তি ধনী, এই দুনিয়ায় ধনী গরিব ব্যবধান আছে, নবী আখিরাতেও কি ধনী গরিব ব্যবধান থাকবে? আমার নবী বলে হ্যাঁ, আখিরাতেও ধনী গরিব ব্যবধান থাকবে। সাহাবা বললো তাহলে কি আখিরাতে টাকা চলবে? আমার নবী কয় না, পৃথিবীতে টাকা চলে, আখিরাতে দিন অর্থ করি চলবে না। সাহাবা বললেন তাহলে নবী দুনিয়াকে টাকা পয়সাওয়ালা কে গরিব এটা বুঝতে পারি টাকা পয়সা দেখি, আখিরাতের দিন কে ধনী কে গরিব এটা বুঝবো কিভাবে? আমার নবী বললেন তুমি একটা মূল্যবান কথা বলছো, তুমি মনে রেখো এই দুনিয়ায় যার টাকা পয়সা আছে সে ব্যক্তি ধনী, যার টাকা নাই সে গরিব, কিন্তু আখিরাতের দিন টাকা চলবে না, একটা জিনিস চলবে, আখিরাতের দিন ওই ব্যক্তি হবে তত বেশি তত বড় ধনী যার মনের মধ্যে আমার নবীর প্রতি তত বেশি ভালোবাসা থাকবে।
হ্যাঁ সুবহানাল্লাহ।
যার মনের মধ্যে নবীর প্রতি যত বেশি ভালোবাসা, আখিরাতের দিন সেই ব্যক্তি হবে তত বড় ধনী।
হ্যাঁ
তাই আমার দাদা খালেক দেওয়ান সাহেব তার গানের মধ্যে বলেছেন, আমার মন হইয়াছে দেওয়ানা গো, মন হইয়াছে দেওয়ানা, আমায় নিয়ে চলো তোমরা সোনার মদিনা। আমার মন হইয়াছে দেওয়ানা গো, প্রাণ হইয়াছে দেওয়ানা দেওয়ানা, আমায় নিয়ে চলো তোমরা সোনার মদিনা।
আমার মনে হইয়াছে দেওয়ানা গো, বাবা হইয়াছে দেওয়ানা আমার লইয়া চলো তোমার সোনার মদিনায়। আমার মনে হইয়াছে দেওয়ানা গো, বাবা হইয়াছে দেওয়ানা আমার লইয়া চলো তোমরা সোনার মদিনা।
আরে ওই মদিনার রোজার ধুলি, ও নবী চোখে দিব সুরমা বলি গো, আরে ও দয়াল নবীজি, ওই মদিনার
রোজার ধুলি আমি চোখে দিব সুরমা বলি গো, আরে ও দয়াল নবী,
ওই মদিনার রোজার ধুলি, ও নবী চোখে দিব সুরমা বলি গো, আরে ও দয়াল নবীজি, ওই আমার যাবে চোখের পর্দা খুলে,
ওই আমার যাবে চোখের পর্দা,
যাবে চোখের পর্দা খুলে, অন্ধ নয়ন রবে না রবে না, আমায় নিয়ে চলো তোমরা সোনার মদিনা। আমার মন হইয়াছে দেওয়ানা গো, প্রাণ হইয়াছে দেওয়ানা দেওয়ানা, আমায় নিয়ে চলো তোমরা সোনার মদিনা।
ওই আমার মন হইয়াছে দেবানা গো, প্রাণ হইয়াছে দেবানা, আমার লইয়া চলো তোমরা সোনার মদিনায়। আমার মন হইয়াছে দেবানা গো, প্রাণ হইয়াছে দেবানা, আমার লইয়া চলো তোমরা সোনার মদিনা।
ওরে শহীদ হইল নবীর দান্দা, ও পাগল করনি পাইয়া সন্ধান গো। আরে ও দয়াল নবীজি, শহীদ হইল
নবীর পাইয়া সন্ধান গো, আরে ও দয়াল নবীজি,
শহীদ হইল নবীর দান্দা, ও পাগল করনি পাইয়া সন্ধান গো। আরে ও দয়াল নবীজি, অস্করণী আপন হাতে পাথর লইয়া,
ওরে আপন হাতে পাথর লইয়া,
নিজের হাতে পাথর লইয়া নিজের দন্ত রাখলো না রাখলো না, আমায় নিয়ে চলো তোমরা সোনার মদিনা। মন হইয়াছে দেওয়ানা গো, প্রাণ হইয়াছে দেওয়ানা দেওয়ানা, আমায় নিয়ে চলো তোমরা সোনার মদিনা।
ওই আমার মন হইয়াছে দেবানা গো, প্রাণ হইয়াছে দেবানা, আমার লইয়া চলো তোমরা সোনার মদিনায়। আমার মন হইয়াছে দেবানা গো, প্রাণ হইয়াছে দেবানা, আমার লইয়া চলো তোমরা সোনার মদিনা।
তাই ও হে আমার প্যারে হযরত, ও নবী পিলা তোমার এশকের শরবত গো। আরে ও দয়াল নবীজি,
আরে ও আমার প্যারে হযরত, ও নবী পিলা তোমার একে শরবত গো, আরে ও নবীজি।
ও হে আমার প্যারে হযরত। আস্তে আমার এই নাতি রাসূলে সন্তুষ্ট হয়ে এক বোন কিছু টাকা দিয়ে পুরস্কার করলেন, ধন্যবাদ তার প্রতি। মন হইয়াছে দেওয়ানা গো, প্রাণ হয়েছে দেওয়ানা, আমায় নিয়ে চলো তোমরা সোনার মদিনা। ওই মদিনার রওজা ধুলি আমি চোখে দিব সুরমা বলি গো, যাবে চোখের পর্দা খুলি অন্ধনয়ন রবে না। শহীদ হইল নবীর দান দান, পাগল ওয়াসকরণী পেয়ে সন্ধান গো, ওয়াসকরণী আপন হাতে পাথর নিয়ে নিজের দন্ত রাখলো না। পৃথিবীতে কে কতটুকু আমার রাসূলকে ভালোবাসতে এইটা জানি না, তবে এতটুকু জানি পাগল ওয়াসকরণীর চাইতে বেশি বোধহয় আর কেউ ভালোবাসতে পারেন নাই।
যে ওয়াসকরণী প্রেমে খুশি হয়ে আমার রাসূল তার নিজের গায়ের জুব্বা জাতুল বেশা তাকে পুরস্কার করেছিলেন, সত্তর তাকে জামা যেটাকে বলে। ওয়াসকরণী নবীকে এত ভালোবাসতেন, ওয়াসকরণী জীবনে কোনোদিন নবীকে দেখে নাই, না দেখে তাকে ভালোবাসতেন। লোকের মাধ্যমে শুনতে পেরেছেন যে নবীকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, যে নবীকে ওয়াসকরণী এত বেশি ভালোবাসে, ওই ওয়াসকরণী মানুষের মুখে শুনতে পারলেন নবী ওহুদের ময়দানে যুদ্ধে গেছে। ওহুদের ময়দানে যুদ্ধ করতে গিয়া কাফেরদের তলোয়ারের বাটে, তলোয়ারের আঘাতে নবী একটা দন্ত, একটা দাঁত পড়ে গিয়েছিলেন, দন্ত শহীদ হয়েছিলেন।
হ্যাঁ
ওয়াসকরণী চিন্তা করলেন, আহা, যাকে আমি এত ভালোবাসি, যে আমার ভালোবাসার মানুষ, আমার ভালোবাসার মানুষের মুখে যদি দাঁত না থাকে তাহলে আমার দাঁত থাকবে কেন? যদি তাকে ভালোই বাসলাম আমি তো তার মতো হতে হবে। ওয়াসকরণী নবীর একটা দন্তের জন্য নিজের হাতে একটা পাথর নিয়েছেন।
হ্যাঁ
নবীর নিজের হাতে পাথর নিয়ে একটা দাঁত ভাঙছে। একটা দাঁত ভেঙে মনে মনে চিন্তা করেন, আমার নবীর, আমার তো ডান পাশের এক দাঁত ফেললাম, যদি নবীর বাম পাশে দাঁত পড়ে বাম পাশের একটা ভাঙছে। যদি চিন্তা করে নবী আমি তো ডান পাশে উপরে দাঁত ফেললাম, যদি নিচের দাঁত পড়ে নিচের একটা ভাঙছে, যদি চিন্তা করে বাম পাশে পড়ে বাম পাশে একটা ভাঙছে। এভাবে নবীর একটা দন্তের জন্য একটা একটা করে ভাঙতে ভাঙতে ওয়াসকরণী তার সবগুলো দন্ত ফেলে দিয়েছিলেন। এত ভালো আমার নবীকে বাসতে, আমরা কি কতটুকু নবীকে ভালোবাসতে পারছি সেটা আল্লাহ মাবুদই ভালো জানেন। ওরে শহীদ হইল নবীর ধান্দা, ও পাগল করে নিবে সন্ধান গো। আরে ও দয়াল নবীজি, ওয়াসকরণী আপন হাতে পাথর লইয়া, নিজের হাতে পাথর লইয়া নিজের দন্তই রাখলো না, রাখলো না। আমায় নিয়ে চলো তোমরা সোনার মদিনা, মন হইয়াছে দেওয়ানা গো, প্রাণ হইয়াছে দেওয়ানা দেওয়ানা, আমায় নিয়ে চলো তোমরা সোনার মদিনা।
ওই আমার মনে হয়েছে দেবানা গো, মনে হয়েছে দেবানা, আমার লইয়া চলো তোমরা সোনার মদিনায়। আমার মনে হয়েছে দেবানা গো, মনে হয়েছে দেবানা, আমার লইয়া চলো তোমরা সোনার মদিনায়।
ও হে আমার প্যারে হযরত, নবী পিলা তোমার এশকের শরবত গো, আরে ও দয়াল নবীজি,
তোমার এসে সর্বত্র, আরে ও দয়াল নবীজি,
ও হে আমার প্যারে হযরত, নবী পিলা তোমার এশকের শরবত গো। আরে ও দয়াল নবীজি, আমি দেখতে তোমার নূরের সুরত,
দেখতে তোমার নূরের সুরত,
দেখতে তোমার নূরের সুরত, খালেক হইল দেওয়ানা দেওয়ানা, আমায় নিয়ে চলো তোমরা সোনার মদিনা। মন হইয়াছে দেওয়ানা গো, প্রাণ হইয়াছে দেওয়ানা দেওয়ানা, আমায় নিয়ে চলো তোমরা সোনার মদিনা।
আমার মনে হইয়াছে দেওয়ানা গো, পার হইয়াছে আমার লইয়া চলো তোমার সোনার মদিনায়। আমার মনে হইয়াছে দেওয়ানা গো, পার হইয়াছে আমার লইয়া চলো তোমার সোনার মদিনা।
আমার মন হইয়াছে দেওয়ানা গো, প্রাণ হইয়াছে দেওয়ানা দেওয়ানা, আমায় নিয়ে চলো তোমরা সোনার মদিনা। আমার মন হইয়াছে দেওয়ানা গো, প্রাণ হইয়াছে দেওয়ানা, আমায় নিয়ে, আমায় নিয়ে চলো তোমরা সোনার মদিনা।